শোন মা মৌটুসি, মোড়ল মশাইয়ের বাড়িতে গিয়ে তুই কিন্তু একদম দুষ্টুমি করবি না। আচ্ছা ঠিক আছে মা, কোনো দুষ্টুমি করবো না। আমি তো জানি দুষ্টুমি করলে তোমার কাজ চলে যাবে, আর তখন আমাদের না খেয়ে থাকতে হবে। আমার বুঝতে লক্ষ্মী মেয়ে, চল এবার, দেরি করলে আবার মোড়লগিন্নি বকবে।
এই বলেই মা মেয়ে মোড়ল ঈগলের বাড়ির দিকে উঠতে থাকে।
দিদি, আমি এসেছি, আজকে কি কাজ করব বলে দাও তো।
বলছি, তার আগে তুই বল, তোর মেয়েকে সাথে নিয়ে এসেছিস কেন? জানিস না ছোট বাচ্চাদের ঈগলের পছন্দ নয়?
দিদি, আমার মেয়েটা খুবই ভদ্র, ও কোনো দুষ্টুমি করবে না, আর মোড়ল দাদার সামনেও যাবে না।
না গেলেই ভালো। যা, এবার তুই গিয়ে আগে রান্না বান্নার কাজটা শেষ কর, তারপর বাকি কাজ করবি।
আচ্ছা ঠিক আছে দিদি। মৌটুসি মা, তুই বাইরে থাক কেমন?
ময়ূরী ইগলির কথা মতো নিজের কাজ করতে থাকে। এভাবেই ময়ূরী রোজ রোজ ঈগলের বাড়িতে কাজ করে তার সংসার চালাতো। একদিন রাতে,
কালু চোর মেরা নাম, চোরি মেরা কাম। জীবনে অনেক চুরি করেছি, কিন্তু মোড়লের বাড়ি চুরি করিনি। আজ আমি মোড়লের বাড়িতেই চুরি করব।
যেই বলে সেই কাজ। কালু চোর চুপি চুপি মোড়ল ঈগলের ঘরে প্রবেশ করে। কিছুক্ষণ পর কালু ঈগলের ঘর থেকে বেরিয়ে নিজের বাড়িতে চলে আসে।
কাকুলি, কাকুলি, দরজা খোলো, আমি এসেছি। কাকুলি, শুনতে পাচ্ছ আমার কথা?
কালু, আজ দেখি চুরি করে বস্তা ভর্তি করেছো। তা আজ কার বাড়িতে চুরি করতে গিয়েছিলে শুনি?
বউ, এই বনে সবচেয়ে ধনী পাখি মোড়লের বাড়ি চুরি করে নিয়ে এসেছি।
হায় সর্বনাশ, করেছো কি? তোমাকে মোড়লের বাড়ি চুরি করতে কে বলেছে? তুমি জানো না মোড়লের অনেক ক্ষমতা? মোড়ল তার ক্ষমতা দিয়ে ঠিক হয়ে বের করবে কে তার বাড়ি চুরি করেছে, আর চোরকে দিবে কঠোর শাস্তি।
বউ, এসব তো আমি আগে ভাবিনি। এখন কি হবে গো আমাদের?
আমার মাথায় একটা বুদ্ধি আছে, তুমি আমার বুদ্ধি মতো কাজ করতে পারলেই আমরা বেঁচে যাব।
কি বুদ্ধি বউ? বলো বলো, তাড়াতাড়ি বলো।
আচ্ছা ঠিক আছে, শোনো তবে।
এটা তো দারুণ বুদ্ধি বউ। মোড়ল গিন্নির একটা গহনা ময়ূরীর বাড়িতে রেখে আসছি, তারপর যা করার সব কাল সকালে করব।
বলেই কালু বস্তা থেকে একটা গহনা বের করে ময়ূরীর বাড়ির দিকে উঠতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই গহনাটা ময়ূরীর বাড়িতে রেখে চলে আসে। আমার সুন্দর সুন্দর গহনা সব চুরি হয়ে গেছে।
কার এত বড় সাহস আমার বাড়ি চুরি করে? শুধু একবার চোরকে ধরতে পারলে আমি ওকে কঠোর শাস্তি দিব।
মোড়ল দাদা, আমি কাল রাতে ময়ূরীকে বস্তায় করে কিছু নিয়ে যেতে দেখেছি। আমার মনে হয় ময়ূরী তোমার বাড়ি চুরি করেছে।
এই কথা মিথ্যে, আমি আমরা কিছু করিনি। মোড়ল দাদা, বিশ্বাস করো আমাকে।
এই কথা মিথ্যে নয় মোড়ল দাদা, বিশ্বাস না হলে ওর বাড়ি তল্লাশি করতে পারো।
তুই ঠিক বলেছিস, আমি এক্ষুনি ওর বাড়ি তল্লাশি করব। চলো সবাই আমার সাথে।
সবাই ময়ূরীর বাড়িতে আসে। ঈগল সকলের সামনে ময়ূরীর বাড়ি তল্লাশি করে কালু কাকের রেখে যাওয়া গহনাটি খুঁজে পায় আর ময়ূরীর উপর ভীষণ রেগে যায়।
তোর এত বড় সাহস, সামান্য কাজের পাখি হয়ে আমার বাড়ি চুরি করেছিস?
মোড়ল দাদা, আমি চুরি করিনি, বিশ্বাস করো আমি চোর নই।
চুরি না করলে মোড়ল গিন্নির গহনা তোর ঘরে এলো কি করে? হ্যাঁ,
আমি জানি না, আমি কিচ্ছু জানি না। আমি গরিব হতে পারি, কিন্তু আমি চোর নই।
চোরের মায়ের আবার বড় গলা। আজ আমি তোকে এমন শাস্তি দিব যে ভবিষ্যতে কেউ চুরি করার আগে 10 বার ভাববে।
এই বলে ঈগল রেগে মেগে ময়ূরীর ঘর ভেঙে তছনছ করে দেয়।
এটা কি করলে দাদা? এবার আমি ছোট্ট মেয়েটাকে নিয়ে কোথায় থাকবো, কি খাবো বলো দাদা, এটা তুমি কি করলে?
তুই রাস্তায় থাকবি আর না খেয়ে মরবি, যত সব। চলো গিন্নি।
মা, এবার আমাদের কি হবে মা? জানি না রে মা কি হবে। হে বিধাতা, তুমি তো জানোই আমি কিচ্ছু করিনি, আমি সৎ, তারপরও কেন আমি শাস্তি পেলাম বলো বিধাতা?
ময়ূরী মৌটুসি সেখানে দাঁড়িয়ে অনেক কান্না করে। এভাবে দিন গড়িয়ে রাত নেমে আসে।
মা, আমার খুব ভয় করছে, যদি কোনো হিংস্র পশু আমাদেরকে আক্রমণ করে তখন কি হবে মা? মা, এর চেয়ে ভালো চলো না আমরা বনে কারো বাড়ি থেকে আশ্রয় চাই। তুই ঠিকই বলেছিস রে মা, আমার কিছু হলে ক্ষতি নেই, কিন্তু তোর কিছু হলে আমি তোর বাবার কাছে গিয়ে কি জবাব দেব? চল মা, আর দেরি নয়, আশ্রয় খুঁজতে চাই। টুনি বোন, টুনি বোন, ঘরে আছিস? দরজাটা একটু খোল না বোন। টুনি বোন।
কি হয়েছে কি? এত রাতে এভাবে দরজা ধাক্কাচ্ছ কেন?
টুনি বোন, তুই তো তখন সব দেখেছিস, আমার থাকার কোনো জায়গা নেই। তোর ঘরে আমাদের কিছুদিন আশ্রয় দিবি বোন? আমি নতুন করে আরেকটা ঘর বানানোর পরই চলে যাব।
তোর মতো চোরকে আমি নিজের ঘরে আশ্রয় দিব এটা ভাবলি কি করে? হ্যাঁ, দূর হ এখান থেকে, দূর হ বলছি।
টুনি বোন, আমাকে আশ্রয় না দিলেও আমার এই ছোট্ট মেয়েটাকে একটু আশ্রয় দে, শুধুমাত্র আজকের এই রাতটুকুর জন্য।
চোরের ছানা চোরই হয়, খাল কেটে আমি কুমির আর কুমিরের ছানা কাউকেই ঘরে আশ্রয় দিতে চাই না। চলে যা এখান থেকে, দূর হ বলছি।
এই বলেই টুনি ওদের মা মেয়ের মুখের উপর দরজা বন্ধ করে দেয়। ওরা মা মেয়ে অসহায় হয়ে বনের অন্য পাখিদের বাড়িতে আশ্রয় চায়, কিন্তু কেউই ওদের সাহায্য করে না।
মারে, কেউ যে আমাদের সাহায্য করলো না। তুই আমার বুকেই থাক, ভয় পাস না মা, তোর কিছুই হবে না, আমি আছি তো।
এভাবেই রাতটা কেটে যায়।
পরের দিন ওদের মা মেয়ের সামনে একটা বৃদ্ধা আসে আর ওদের কাঁদতে দেখে বলে,
কি রে মা, তোরা এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে তোদের?
অনেক কিছু হয়েছে বুড়িমা, আমি যে হেরে গিয়েছি সত্যের কাছে, নিজের কাছে। আমি আর এত কষ্ট সহ্য করতে পারছি না।
আমি বুঝতে পারছি রে মা, তোর কষ্টটা আমি বুঝতে পারছি। শোন মা, লড়াই করে যে বেঁচে থাকে সেই জিতে যায়। তুই ধৈর্য ধরে লড়াই কর নিজের সাথে, পরিস্থিতির সাথে, জিত তোর হবেই হবে।
সত্যি বলছো বুড়িমা, জিত আমার হবে?
হ্যাঁ রে মা, তুই জিতবি, জিততে তোকে হবেই।
বলেই বৃদ্ধা চলে যায়। বৃদ্ধার কথায় ময়ূরীর মনোবল বেড়ে যায়।
আমি পারবো, পরিস্থিতির সাথে লড়ে অবশ্যই জিতবো। আমি এখানে আজকে একটা ঘর বানাবো। ঘর বানাবে? কি দিয়ে ঘর বানাবে মা? কাঠখড় কিছুই তো নেই আমাদের কাছে। কাঠখড় লাগবে না, বন্য বাঁশ আছে, বন্য বাঁশ দিয়ে ঘর বানাবো। তুই এখানেই থাক, আমি বনের গভীর থেকে বাঁশ নিয়ে আসছি।
বলেই ময়ূরী বনের গভীরে চলে যায় আর কিছুক্ষণ পর বাঁশ নিয়ে চলে আসে আর সুন্দর একটা বাঁশের ঘর তৈরি করে।
মা, তুমি পেরেছো, ঘর বানাতে পেরেছো। আমাদের আর কষ্ট করে বাড়ি থাকতে হবে না। চলো মা চলো, ঘরের ভিতরে চলো। ঘর হয়েছে মা, এবার আমাদের খাবারের দরকার। হ্যাঁ রে মা, তুই ঘরে থাক, আমি খাবার খুঁজে নিয়ে আসছি।
এই বলেই ময়ূরী খাবার খুঁজতে চলে যায়। এরপর বেশ কিছুদিন কেটে যায়। বনে শুরু হয় বর্ষার মৌসুম। ওগো, আমাদের ঘরটা যে প্রচন্ড দুলছে, মনে হচ্ছে ঘরটা ভেঙে যাবে। কত করে বললাম ঘরটা ঠিক করো, কিন্তু তুমি তো শুনলেই না। আমার যে খুব ভয় করছে গো।
বউ, এখন কথা বলে লাভ নেই, জলদি বাইরে চলো, নয়তো ঘরটা আমাদের উপরেই ভেঙে পড়বে।
ইগল ইগলি এই বলেই ঘরের বাহিরে বেরিয়ে আসে। এভাবে একে একে বনের সব পাখির বাড়ি ভেঙে যায়, শুধু ময়ূরীর বাঁশের ঘরটা ছাড়া।
আমাদের তো সবার বাড়ি ভেঙে গেল, এবার আমরা কি করব?
ওই দেখো, ময়ূরীর বাঁশের ঘরটা এখনো ঠিক আছে। চলো সবাই ওর কাছে গিয়ে আশ্রয় চাই।
আরে, এটা তো আমার গহনা। এই গহনা তো সেদিন চুরি হয়ে গিয়েছিল, তাহলে এটা তোর কাছে এলো কি করে কাকুলি?
না মানে ইয়ে মানে আসলে।
সত্যিটা বল কালু কাকুলি, নয়তো।
না মানে দাদা, সেদিন ময়ূরী চুরি করেনি, চুরি আমি করেছিলাম আর দোষ ময়ূরীর দিয়েছিলাম।
কি, তোর এত বড় সাহস! তুই নিজে অন্যায় করে অন্যের ঘাড়ে দোষ চাপাস? তুই আজ এক্ষুনি এই বন ছেড়ে চলে যাবি।
দাদা, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
তোর কোনো ক্ষমা নেই, চলে যা বলছি।
হ্যাঁ, চলে যাও। তোমাদের জন্য আমরা ময়ূরী দিদির সাথে অনেক অন্যায় করেছি। যাও বলছি, চলে যাও।
সবাই কালু কাকুলিকে তাড়িয়ে দেয় আর তারপর ওরা ময়ূরীর কাছে চলে আসে।
ইগল দাদা, তোমরা তোমরা এই বৃষ্টির মাঝে এখানে কেন?
বোন ময়ূরী, আমরা তোর সাথে অনেক অন্যায় করেছি। তোর সাথে করা অন্যায়ের শাস্তি প্রকৃতি আমাদের দিয়েছে। তুই আমাদেরকে ক্ষমা করে দে।
সেদিন তুই চুরি করিসনি, চুরি কালু করেছে, সেটা আমরা আজ বুঝতে পেরেছি। তুই ক্ষমা করে দে, আর তোর ঘরে আমাদের একটু আশ্রয় দে, আমাদের সবার ঘর যে ভেঙে গিয়েছে।
আমি নিজের কাছে সৎ ছিলাম, আমি জানতাম সত্যিটা একদিন প্রকাশ হবেই হবে। তবে যাই হোক, ক্ষমা মহৎ গুণ। তোমরা এখন ক্ষমা চাচ্ছ, দিলাম তোমাদের ক্ষমা করে। এসো, ভিতরে এসো।
তুই অনেক ভালো রে বোন, আর কোনোদিন সত্যতা ভালোভাবে যাচাই না করে কাউকে শাস্তি দিব না।
বুঝলে বন্ধুরা, অন্যায় করে কোনোদিন পার পাওয়া যায় না। একদিন না একদিন অন্যায় প্রকাশ হবেই হবে। তাই আমরা কখনো অন্যায় করব না। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পগুলো কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
ধুত্তেরিকা, জীবনে সুখও নেই শান্তিও নেই। একটু ঘুমালেই বউ চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। উফ, এভাবে উড়লেও কেমন জানি ডানা ব্যথা করছে, কি যে মুশকিল। উরি বাবা রে, কি লাগলো রে, আমার ডানা বুঝি ভেঙে গেল রে। উরি মারে, আমি বুঝি মরে গেলাম রে। কে আছো? বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও।
আরে টোনা যে, কি হলো? তুই এভাবে পড়ে গেলি কি করে? আহারে, নিশ্চয়ই অনেক ব্যথা লেগেছে তোর। ওঠ টোনা, ওঠ।
উঠবো কি করে গো কবুতর দাদা, আমি যে বড্ড ব্যথা পেয়েছি। এবার আমার কি হবে গো? আমি খাবার জোগাড় করব কিভাবে? খাবার ছাড়া তো আমি বাসায়ও যেতে পারবো না। খাবার ছাড়া বাসায় গেলে তো টুনি আমাকে আর আস্ত রাখবে না। আমি বরং এখানেই পড়ে থাকি, সেটাই ভালো।
সে কি কথা বলছিস টোনা? তোর কি মাথা খারাপ হয়ে গিয়েছে নাকি? খাবারের জন্য তুই কি না আহত অবস্থায় পড়ে থাকবি, তবুও বাসায় ফিরবি না? সেটা কি করে হতে পারে? আমি তোকে খাবার দিচ্ছি টোনা, আর আমি তোকে বাসায় পৌঁছে দিব।
এ কথা বলে কবুতর কিছু খাবার টোনার ঝুড়িতে দেয়, আর টোনা খাবার দেখে দ্রুত ওঠে আর খাবারের ঝুড়ি নিয়ে টুপ করে উড়ে যায়। টোনার এমন কাণ্ড দেখে কবুতর হতবাক হয়ে যায়।
আরে আরে, এ কি কাণ্ড? টোনা তো এক্ষুনি ব্যথায় কাতরাচ্ছিল, এক্ষুনি আবার ঠিক হয়ে গেল কি করে? আমি তো মাত্র খাবার দিলাম, অমনি ঝুড়ি নিয়ে টোনা উড়ে গেল।
তার মানে টোনা এতক্ষণ অভিনয় করছিল, মিথ্যে কথা বলছিল, আর আমি কিনা টোনা নাটক বুঝতে না পেরে খাবার দিয়ে বোকা হলাম।
এ কি কাণ্ড, কি কাণ্ড! আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। তুমি তো কিছুক্ষণ আগে বাসা থেকে বের হলে, তবে এত তাড়াতাড়ি খাবার জোগাড় করে আনলে কি করে?
এত কিছু তোমার জানতে হবে না। তুমি খাবার আনতে বলেছিলে, খাবার তো এনেছি। এখন তো প্রশ্ন না করে আমাকে ঘুমাতে দাও। একলা একলা কাজ করেও শান্তি নেই। এই যে একটু বাঁশ কাঠ নিব, তার জন্য বারবার ঘরের চাল থেকে নিচে নামতে হয়। সত্যি কাকু, তোমার দুঃখ তো আমার দুঃখের চেয়েও বেশি। জানো তো কাকু, আমি যদি সুস্থ থাকতাম তবে আমিই তোমাকে সাহায্য করতাম। তাই নাকি? অসুস্থ অবস্থায় হলেও তো তুই আমাকে সাহায্য করতে চেয়েছিস টোনা, আমি তাতেই খুশি। কিন্তু বাপু, তোর হয়েছেটা কি? তুই অসুস্থ কেন? তোকে দেখে তো মনে হচ্ছে না তোর কোনো রোগ হয়েছে। দেখে মনে না হলে কি হবে কাকু, আমি কিন্তু সত্যিই খুব অসুস্থ। ডানার ব্যথায় আমি নড়তেই পারছি না, আর তুমি বলছো দেখে অসুস্থ মনে হচ্ছে না। আসলে কি জানো তো, আমি তোমার কাছে একটু আশ্রয় চাইতে এসেছি। এই ডানা নিয়ে যে আর উঠতে পারছি না। কি মুশকিল, আমার ঘরটা এমনিই ভাঙা, আবার তুই এসেছিস আশ্রয় চাইতে। আচ্ছা, তবে ঘরের ভিতরে গিয়ে তুই বিশ্রাম কর, আমি তাড়াতাড়ি বাসার কাজ শেষ করি।
প্যাঁচার কথা শুনে টোনা ভীষণ খুশি হয় আর ঘরের ভিতরে গিয়ে আশ্রয় নেয়। দেখতে দেখতে সেই দিনটা কেটে যায়। বদমাইশ টোনাটা যে কোথায় চলে গেল কোথাও তো খুঁজে পাচ্ছি না। বাপের বাড়িতে ঘুরতে যাওয়ার জন্য কিছু টাকা চেয়েছিলাম, অমনি বদমাইশ টোনা বাসা ছেড়ে পালিয়েছে। একবার যদি টোনাকে ধরতে পাই না, তবে আজ টোনার 12টা বাজিয়ে ছাড়বো। সুখী দিদি, ও সুখী দিদি, শুনছো? ঘরে আছো তুমি? ও সুখী দিদি। কি হয়েছে রে টুনি, এভাবে ডাকাডাকি করছিস কেন? কোনো সমস্যা? সমস্যা তেমন কিছু নয়, আমি আসলে টোনাকে খুঁজতে এসেছি। কাল থেকে টোনা বাসায় ফিরছে না, কোথায় যে গেল বুঝতেই পারছি না। বলিস কি, সে আবার কেমন কথা? হঠাৎ টোনা আবার বাসা ছেড়ে যাবে কোথায়? আশেপাশে ভালো করে খুঁজে দেখ, টোনাকে নিশ্চয়ই কোথাও পেয়ে যাবি।
আরে ও টুনি, টোনা তো হারায়নি, টোনা তো কাল থেকেই আমার বাসায়। টোনার নাকি ডানাতে ব্যথা হয়েছে, আমি তো টোনার জন্য খাবারের জোগাড় করতে গিয়েছিলাম।
আরে বাজ, এই কাণ্ড তবে! আমি তো টোনার কাছে বাপের বাড়িতে যাওয়ার জন্য টাকা চেয়েছিলাম, আর এজন্য টোনা মিথ্যে কথা বলে তোমার বাসায় গিয়ে আশ্রয় নিয়েছে।
কি এত বড় মিথ্যে কথা! বদমাইশ টোনা এভাবে আমাকে মিথ্যে বলল, আর আমি কিনা টোনাকে অসুস্থ ভেবে কত সেবা যত্ন করলাম, আবার টোনাকে খাওয়ালাম। আজ আর টোনার রক্ষে থাকবে না।
রাগে গজগজ করতে করতে প্যাঁচা উড়াল দেয় আর টুনিও প্যাঁচার পিছু নেয়। আর প্যাঁচার সাথে টুনিও প্যাঁচার বাসায় গিয়ে দেখে টোনা আরামে ঘুমাচ্ছে। টোনাকে ঘুমাতে দেখে টুনি রেগে এক মগ জল টোনার শরীরে ঢেলে দেয়।
আরে আরে, এটা কি হলো? এই, কে আমার গায়ে জল ঢেলে দিয়েছে? এ কি বউ, তুমি তুমি এভাবে, না মানে এখন এখানে কি করছো? তোর ডানায় ব্যথা হয়েছে তো দেখতে এসেছে। বদমাস, তোর এত বড় সাহস, তুই আমাকে মিথ্যে বলে বোকা বানিয়েছিস। আজ তোর একদিন কি আমার একদিন।
চিৎকার করে প্যাঁচা যেই লাঠি নিয়ে আসবে, অমনি টোনা নিজেকে বাঁচাতে জানালা দিয়ে ফুরুত করে উড়ে যায়।
হে রে, বদমাশ টোনা তো উড়ে গেল। আজও আমি টোনাকে ধরতে পারলাম না। তবে কি আমি আর বাবার বাড়ি যেতে পারবো না? না, যে করেই হোক এবার টোনাকে ধরতেই হবে।
না, এই বউয়ের জ্বালায় আজকাল আর কোথাও গিয়ে শান্তি নেই। যেখানেই যাই সেখানেই বউটা হাজির। এদিকে পেটে ক্ষুধাতে ইঁদুর দৌড়াচ্ছে। কি যে করি, কি যে করি, কোথায় যে খাবার পাই।
খাবারের সন্ধানে টোনা আশেপাশে তাকাতে থাকে আর খুঁজতে খুঁজতে টোনা বেশ কয়েকটা ডিম খুঁজে পায়। ডিম দেখে তো টোনা ভীষণ খুশি হয়।
উফ, কি কপাল আমার, খুঁজতে খুঁজতে কি সুন্দর ডিম পেয়ে গেলাম। এই ডিম নিয়ে বাসায় গেলে বউও খুশি হবে, আর আমি বউয়ের হাতের অমলেটও খেতে পারবো। হা হা হা।
না কাকু না, খবরদার, ওই ডিম তুমি ছুঁয়েও দেখো না, ওগুলো সাপের ডিম। সাবধান কাকু, ওই ডিম তুমি ধরো না।
বলছো কি টোনা, এই কুড়িয়ে পাওয়া কাকের ছানার জন্য তোমার জীবন বেঁচে গেছে? আর আমরা কি অকৃতজ্ঞ দেখো, ছানাটা চিকিৎসা পর্যন্ত করাতে পারছি না, আর চিকিৎসা বা করাবোই কিভাবে? ঘরে তো একটা ফুটো পয়সা নেই। সব তোমার দোষ। তুমি যদি অলস না হতে তবে কাজকর্ম করে কিছু টাকা রোজগার করতে পারতে।
রোজগার করতে পারিনি তো কি হয়েছে, ওসব বাদ দাও টুনি। তুমি ছানাটার দিকে খেয়াল রেখো, আমি যাচ্ছি টাকার ব্যবস্থা করতে। যে করেই হোক আমি কাকের ছানার জীবন বাঁচাবো। এই ছানার জন্যই যে আমি সাপের কবল থেকে বেঁচেছি।
এসব বলে টোনা মন খারাপ করে টাকার সন্ধানে বেরিয়ে পড়ে আর পাখিদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে থাকে টাকার জন্য।
চুপ কর মিথ্যুক, একদম মিথ্যে গল্প শোনাতে আসবি না আমাকে। আগে তোর মিথ্যে কথা শুনে বোকা হয়ে তোকে সাহায্য করেছি, আর নয়, আমি তোকে আর একটা টাকাও দিব না।
বিশ্বাস করো কবুতর দাদা, আমি একদম মিথ্যে বলছি না। দরজাটা খোলো কবুতর দাদা, আমার কথাটা শোনো, আমার কথাটা একটু বিশ্বাস করো।
কাঁদতে কাঁদতে টোনা পুনরায় পেঁচার কাছে যায় সাহায্যের জন্য, আর পেঁচাও টোনাকে তাড়িয়ে দেয়। টাকা না পেয়ে টোনা হতাশ হয়ে বাড়ি ফিরে দেখে কাকের ছানা মারা গিয়েছে।
কাকের ছানাটা আর নেই টোনা। তোমার জীবন রক্ষা করেছে বলে কাকের ছানাকে তুমি বাসায় আনলে ঠিকই, কিন্তু সঠিক চিকিৎসা করাতে পারলে না। বড্ড হতভাগা আমি, কাউকে সত্যি কথাটা বিশ্বাস করাতে পারলাম না। কেউ আমায় টাকা দিল না টুনি, কেউ টাকা দেয়নি।
বিশ্বাস করবে কি করে? তুমি তো আর এতদিন কম মিথ্যে কথা বলনি, আর সবার বিশ্বাস ভেঙেছো। এবার তুমি তোমার মিথ্যে বলার শাস্তিটাই পেলে।
দেখলে তো বন্ধুরা, মিথ্যুকদের শেষ পরিণতি কি ভয়াবহ হয়। এজন্যই সর্বদা মিথ্যা পরিহার করা উচিত। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প পেতে আমাদের পাশেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.